অবৈধ বিল করতে রাজি না হওয়ায় বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধানকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের এক দলীয় সদস্যের বিরুদ্ধে। অন্যদিকে প্রধানের বিরুদ্ধে পঞ্চায়েতে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে সরব বিজেপি সদস্য। জানা গেছে, মালদার মানিকচক ব্লকের বিজেপি পরিচালিত মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী মণ্ডল। পঞ্চায়েত প্রধানের অভিযোগ, দিন কয়েক ধরে পঞ্চায়েতের সদস্য সৌমেন মণ্ডল একটি ভুয়ো বিল পাশ করার জন্য চাপ দিচ্ছে। বিশেষত মাটি ভরাটের বিল করার জন্য চাপ দিচ্ছেন তিনি। কিন্তু কোনো রকম আলোচনা ও কাজের বিষয় খতিয়ে না দেখে বিল করা সম্ভব নয় বলে জানান পঞ্চায়েত প্রধান। আর এরপর থেকেই প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এছাড়াও স্বাক্ষর না করায় ফোন করে পঞ্চায়েত প্রধান ও তার স্বামীকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হচ্ছে বলেও অভিযোগ। এমতো অবস্থায় অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে মানিকচক থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন পঞ্চায়েত প্রধান মৌসুমী মণ্ডল। ঘটনায় প্রশাসনের কাছে ন্যায্য বিচারের দাবি জানিয়েছেন তিনি। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান মৌসুমী মণ্ডল বলেন,
চাপ দিচ্ছিল, বিল করতে বলছিল।
অবৈধ বিল?
অবৈধ বিল আছে কি বৈধ আছে আমরা হ্যাঁ, এবার ও বলছে মাটির বিল করতে হবে।
তো অভিযোগে তো দেখলাম যে অবৈধই আছে। কত টাকার?
টাকার অ্যামাউন্ট জানা নাই, শুধু বলছে বিল করতে হবে।
হ্যাঁ।
তো আমরা যখন আমাদের পার্টি অফিসে জানানো হয়েছিল, তো বললো যে ঠিক আছে, শনিবারে বসে কতটা কি কাজ হয়েছে না হয়েছে ওটা জেনে তারপরে আমরা বিল করব।
হুম হুম
তো তখন আমার স্বামীকে ফোন করে সময় রাত্রে সন্ধ্যা 6টা 47 মিনিটে ফোন করে ওকে বলে যে বিল করতে বললাম তো তুমি বারণ কেন করেছো, তুমি কে বিল বারণ করার?
হুম হুম।
তো এই ভাষাটা বললো। তো বলছে কি না, ওটা পার্টি অফিসে বসে আমরা সিদ্ধান্ত করেই বিল করবো। আমার স্বামী আর কিচ্ছু বলেনি। তারপরে ও অশ্লীল ভাষায় গালিগালাজ করতে শুরু করলো ফোনে, যে দেখে নিবো, কালকে পঞ্চায়েত আসো, তোমাকে দেখে নিবো, তোমার ফুটফুটি ঠান্ডা করে দিব, এইগুলো ভাষায় গাল।
তাহলে কি এখনো কি পঞ্চায়েতে যেতে পারেননি?
মা বোন লাগে গাল দিল।
আপনারা ভয়ে আছেন?
না না, ভয় বলে কিছু নাই, পঞ্চায়েতে আসবো আমি।
পঞ্চায়েতে এখন যাইনি, যাবো এখন পঞ্চায়েতে।
তাহলে কি জন্য, এই কি অবৈধ বিলের জন্যই শুধু হুমকি?
হ্যাঁ, বৈধ বিলের জন্য হুমকি।
মানে বিল পাস করতে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, বিল পাস।
অন্যদিকে এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন বিজেপির পঞ্চায়েত সদস্য তথা শিল্প সঞ্চালক সৌমেন মণ্ডল। পাল্টা পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে কাটমানি ও তোলাবাজির অভিযোগ তুলে সরব হয়েছেন তিনি।
কি বলবেন?
এটা সম্পূর্ণ বেসলেস, মানে ভিত্তিহীন অভিযোগ আছে, ঠিক আছে? এগুলো মানে কথার কোনোই নেই। এবার যে বলেছে ওকে আমি ভুয়ো বিল করানোর জন্য বলেছি, এরকম কোনো তথ্য নেই, ভুয়ো বিল নেই। ব্যাপারটা হচ্ছে ও যেগুলো বিলের জন্য কাটমানি নিচ্ছে, তোলাবাজি শুরু করেছে।
কে নিচ্ছে?
প্রধান নিজে নিচ্ছে। এবার সেটার বিরোধ করতে গিয়ে এই ধরনের কথা যে আমি ওকে কথা কাটাকাটি হয়েছে, এটা বাস্তব কথা, কিন্তু এর ব্যাপারে এটা যে বলছে ভুয়ো বিল করানোর ব্যাপারটা, এটা বাজে কথা, সম্পূর্ণ ভিত্তিহীন কথা। কারণ হচ্ছে আপনার লিচ পিটের যেগুলো কাজগুলো আছে এসডিএফ ফান্ডের, সেইগুলোর জন্য তোলাবাজি শুরু করেছে, ওটার জন্য টাকা দিচ্ছে না, কন্ট্রাক্টরের কাছ থেকে নিচ্ছে, আলাদা করে পার্সেন্টেজ নিচ্ছে। এবার মিষ্টি খাওয়ার জন্য আলাদা করে আবার 3000 4000 করে বিল ছাড়ার জন্য নিচ্ছে। সেটাই কথা বলেছিলাম কি কাজ যাই যে যে কন্ট্রাক্টর কাজ ভালোভাবে করেছে ওদের বিলটা আটকাচ্ছেন কেন? ওদেরকে বিল পেমেন্ট করে দিন। আর যাদের অভিযোগ আছে তাদেরটাকে কমপ্লেন হবে, নতুন করে সার্ভে করে দেখুন, চেক করুন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.